সিটি আইটি মেগা ফেয়ার 2025 উপলক্ষে ইরনাতে চলতেছে ইয়ার এন্ড ব্লাস্ট, এন্ড এই ইয়ার এন্ড ব্লাস্টে আপনারা কিন্তু পেয়ে যেতে পারেন যে কোনো পারচেসের সাথে iPhone 17 Pro Max। পাশাপাশি আপনাদের জন্য কক্সবাজারের এয়ার টিকিট আছে, এন্ড আপনারা কিন্তু ডাবল ডোর ফ্রিজ, টিভি সহ আরো লাখ লাখ টাকার গিফট পেতে পারেন। সেই গিফটগুলোর ব্যাপারে আমরা কিন্তু এখানে ইরনাতে এখন চলে আসছি, and let's talk to Sohel ভাই। সোহেল ভাই, thank you so much. এত বড় একটা Gift তো আপনারা এখান থেকে হচ্ছে রাখতেছেন, বাট আমরা যারা জেনারেল কাস্টমার আছি, যারা এখানে আসবো, তাদের জন্য আরো এডিশনাল কি কি থাকতেছে?
Thank you. আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আমাদের প্রত্যেকটা ল্যাপটপ এবং ডেস্কটপের সাথে পারচেজের জন্য তো গিফট থাকছেই, স্ক্র্যাচ অ্যান্ড উইন অফার, এবং আমরা প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমরা 30 থেকে 40% ডিসকাউন্ট দিচ্ছি এবং প্রত্যেকটা ডেস্কটপ পিসির সাথেও আমরা 30% করে ডিসকাউন্ট দিচ্ছি। 500 থেকে 30,000 টাকা পর্যন্ত যে কোনো ছোট পারচেজেও আমরা গিফট রাখছি।
ওকে, সো আমরা কিন্তু 8 তারিখ থেকে আমাদের মেলাটা শুরু করতে যাচ্ছি, এন্ড আমি যতটুকু বুঝতেছি যে বছরের সবচেয়ে বেশি সেল মনে হয় আপনারা এই এক সপ্তাহে করবেন।
জি জি জি, অবশ্যই।
তো সেই সময় কিন্তু আমরা আসবো, আমরা কিন্তু একটা লাইভ সেশন করতে চাই, এন্ড লাইভ সেশনে আমাদের যারা অডিয়েন্স আছে তাদের সাথেও কথা বলবো, তারা কি কি কিনতেছে সেগুলো নিয়ে হবে।
জি,
আপনারা কি রেডি?
ইনশাল্লাহ আমরা রেডি। আপনারা অবশ্যই আইডিবির আমাদের এরনা লিমিটেডে চলে আসুন।